আসসালামু আলাইকুম। আরও একটি চাকরির খবর নিয়ে কিন্তু হাজির হলাম। আজকের চাকরিটা হলো কমিশনার কার্যালয়ে হিসাব শাখা রাজশাহী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অধিদপ্তরে। চাকরিটি প্রকাশ হয়েছে 13ই মে 24 খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি প্রশাসন, জনপ্রশাসন মন্ত্রণালয় অধিদপ্তর কার্যালয় সম্পর্কে। আজকের চাকরিটা কিন্তু সরকারি চাকরি। আজকের চাকরিটা কিন্তু 8 পাশেও করতে পারবেন। চলেন আজকের চাকরি সম্পর্কে আমরা একটু আলোচনা করি। আচ্ছা, আজকের চাকরি সম্পর্কে যদি একটু বলি, পদের নাম বলি, প্রশাসনিক কর্মকর্তা প্রবর্তন, সার্টিফিকার কাম কম্পিউটার অপারেটর। পদের কিন্তু প্রকৃতি কিন্তু স্থায়ীভাবে চাকরিটি করতে পারবেন। পদ সংখ্যা কিন্তু একটি। বেতন স্কেল যদি আমরা একটু বলি, সর্বনিম্ন কিন্তু 11,000 টাকা এবং সর্বোচ্চ 26,590 টাকা। শিক্ষাগত যোগ্যতা যদি আমরা সম্পর্কে একটু আলোচনা করি, তাহলে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, ওয়ার্ড প্রসেসিং, প্রেসিডিং এবং প্রেজেন্টেশন এবং বেসিক কম্পিউটার ট্রাভেলসিং এবং দক্ষতা। আচ্ছা, পরে যদি একটা আলোচনা করি কম্পিউটার হার্ডওয়্যার সম্পর্কে বেসিক ধারণা, ষাট লিপিকাতে প্রতি মিনিটে ন্যূনতম বাংলা 50 ও ইংরেজিতে 80 শব্দের গতি সম্পূর্ণ হতে হবে এবং computer word processing, data entry ও টাইপিং প্রতি মিনিটে অন্যতম বাংলায় 25 ও ইংরেজিতে 30 শব্দের গতি সম্পূর্ণ হতে হবে। তাহলেই কিন্তু আজকের চাকরিটা আপনি করতে পারতেছেন। আচ্ছা, পদ সম্পর্কে, পদ দ্বিতীয় সম্পর্কে যদি আমরা একটু আলোচনা করি, সহকারী প্রশাসনিক কর্মকর্তা প্রবর্তন, 60 মুদ্রাক্ষরিত কাম কম্পিউটার অপারেটর। চাকরি কিন্তু স্থায়ী, একটি পদ। বেতন স্কেল যদি আমরা একটু বলি, 10,200 টাকা সর্বনিম্ন, সর্বোচ্চ 24,680 টাকা। শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে যদি আমরা একটু বলি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, ওয়ার্ড প্রসেসিং, প্রেসিডিং প্রেজেন্ট এবং বেসিক কম্পিউটার ট্রাবলশুটিং এ দক্ষতা, কম্পিউটার হার্ডওয়্যার সম্পর্কে বেসিক ধারণা, 60 লিপিকৃত প্রতি মিনিটে অন্যতম বাংলায় 45, ইংরেজিতে 70 শব্দের গতি সম্পন্ন হতে হবে। Computer word processing, data entry, typing এ প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দের গতি সম্পন্ন হতে হবে। তাহলে কিন্তু আজকের চাকরিটা আপনি পেতে চলেছেন। আচ্ছা, পদ সম্পর্কে 3 যদি আমরা একটু ধারণা দিই, হিসাব রক্ষক, চাকরিটা কিন্তু স্থায়ী। পদ একটি, বেতন সর্বনিম্ন 10,200 টাকা, সর্বোচ্চ 24,680 টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি কিন্তু অর্জন করতে হবে। Word processing, presentation এবং বেসিক কম্পিউটার ট্রাবলশুটিং এবং এ দক্ষতা, computer word processing, data entry ও টাইপিং প্রতি মিনিটে ন্যূনতম বাংলা 20 ও ইংরেজিতে 20 শব্দের গতি সম্পূর্ণ হতে হবে, তাহলে কিন্তু চাকরিটা আপনি পাবেন। আচ্ছা, 4 নম্বর যদি আমরা একটু আলোচনা করি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক চাকরিটা কিন্তু স্থায়ী। 14টি কিন্তু আজকে এখানে সার্কুলার দেওয়া আছে, 14 জন কিন্তু চাকরিটি পাবেন। বেতন কিন্তু যদি আমরা একটু বলি 9,300 টাকা, সর্বোচ্চ 22,490 টাকা। আচ্ছা, শিক্ষাগত যোগ্যতা যদি আমরা একটু বলি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ওয়ার্ড প্রসেসিং, প্রেসিডেন্ট প্রেজেন্টেশন এবং বেসিক কম্পিউটার ট্রাবলশুটিং এ দক্ষতা এবং computer word processing, data entry, typing প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় 20 ও ইংরেজিতে 20 শব্দের গতি সম্পন্ন হতে হবে। আচ্ছা, 5 নম্বর পদ সংখ্যা যদি আমরা একটু আলোচনা করি, এটির কিন্তু ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর চাকরি অস্থায়ী। এখানে কিন্তু দুটি পদ সংখ্যা কিন্তু দুটি। বেতন যদি আমরা একটু বলি 9,300 টাকা, সর্বোচ্চ 22,490 টাকা। শিক্ষাগত যোগ্যতা যদি সম্পর্কে আমরা একটু বলি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 ও ইংরেজিতে 20 শব্দের গতি অ্যাক্টিভেশন টেস্ট উত্তীর্ণ হতে হবে। 6 নম্বর যদি আমরা একটু বলি, ডেস্কটপ রাইটার চাকরির ধরন কিন্তু অস্থায়ী, পদ কিন্তু একটি। বেতন সম্পর্কে সর্বনিম্ন যদি বলি 8,225 টাকা, সর্বোচ্চ 20,010 টাকা। শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে আমরা যদি একটু বলি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মোটরসাইকেল চালনায় বিআরটি কৃত দত্ত বৈধ লাইসেন্সধারী অবশ্যই থাকতে হবে। 7 নম্বর যদি আমরা একটু বলি, অফিস সহায়ক চাকরির ধরন কিন্তু অস্থায়ী, চাকরির পদ কিন্তু 6টি, সর্বনিম্ন বেতন ৮,২৫০ টাকা, সর্বোচ্চ কিন্তু ২০,০১০ টাকা। শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে যদি আমরা একটু বলি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ৮ নম্বরে যদি আমরা একটু বলি, নিরাপত্তা প্রহরী, চাকরির ধরন অস্থায়ী, পদ সংখ্যা ১টি, সর্বনিম্ন বেতন ৮,২৫০ টাকা, সর্বোচ্চ ২০,০১০ টাকা। আচ্ছা, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সুস্থতার অধিকারী কিন্তু আপনাকে হতে হবে। ৯ নম্বর যদি সম্পর্কে যদি আমরা একটু বলি, ৯ নম্বরের পদের নাম হলো মালি, চাকরির ধরন অস্থায়ী, পদ সংখ্যা ১টি, সর্বনিম্ন বেতন ৮,২৫০ টাকা, সর্বোচ্চ ২০,০১০ টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র সার্টিফিকেট স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় কিন্তু উত্তীর্ণ হতে হবে। ১০ নম্বর পদ সম্পর্কে যদি আমরা একটু বলি, পরিচ্ছন্নতা কর্মী, চাকরির ধরন অস্থায়ী, পদ সংখ্যা ১টি, সর্বনিম্ন বেতন ৮,২৫০ টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তাহলে কিন্তু অবশ্যই এই চাকরিটা আপনি পাবেন বা এই চাকরিটা পাওয়ার যোগ্য। আচ্ছা, শর্ত বলি যদি আমরা একটু বলি, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও রাজশাহী বিভাগের স্থায়ী বাসিন্দা হতে হবে। বিভাগীয় কমিশনার রাজশাহী বরাবর আবেদন করতে হবে। বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামী স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। তবে এই চাকরিটা কিন্তু সবার জন্য না, এই চাকরিটা শুধুমাত্র রাজশাহী বিভাগে যারা বাসিন্দা শুধু তাদের জন্য, এবং অনলাইন আবেদন করা যাবে না। এটা হলো রাজশাহী বিভাগ কমিশনার তার অফিসে কিন্তু আপনার যে সিভিটা আসে সেই সিভিটা কিন্তু তাদের এখানে জমা দিয়ে আসতে হবে, তাহলে কিন্তু তারা চাকরিটা আপনাকে দিবে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।